পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা আল বাকারা বাংলা অর্থ, আয়াত সংখ্যা ৬৩। আর স্মরণ করো, যখন আমি তোমাদের অঙ্গীকার গ্রহণ করলাম এবং তুর পাহাড়কে তোমাদের ওপর উঠালাম। আমি বললাম, তোমাদেরকে যা দিয়েছি তা শক্তভাবে ধরো এবং তাতে যা রয়েছে তা স্মরণ করো, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। আয়াত সংখ্যা ৬৪। অতঃপর তোমরা এসবের পর বিমুখ হয়ে ফিরে গেলে। আর যদি তোমাদের ওপর আল্লাহর অনুগ্রহ ও রহমত না হতো, তোমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হতে। আয়াত সংখ্যা ৬৫। আর তোমাদের মধ্যে যারা শনিবারের ব্যাপারে সীমালঙ্ঘন করেছিল, তাদেরকে অবশ্যই তোমরা জানো। অতঃপর আমি তোমাদেরকে বললাম, তোমরা নিকৃষ্ট বানর হয়ে যাও। আয়াত সংখ্যা ৬৬। আর আমি একে বানিয়েছি দৃষ্টান্ত সে সময়ের এবং তৎপরবর্তী জনপদসমূহের জন্য এবং মুত্তাকিদের জন্য উপদেশ। আয়াত সংখ্যা ৬৭। আর স্মরণ করো, যখন মূসা তার কাউমকে বলল, নিশ্চয় আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন যে তোমরা একটি গাভী জবেহ করবে। তারা বলল, তুমি কি আমাদের সাথে উপহাস করছ? সে বলল, আমি মূর্খদের অন্তর্ভুক্ত হওয়া থেকে আল্লাহর আশ্রয় চাচ্ছি। আয়াত সংখ্যা ৬৮। তারা বলল, তুমি আমাদের জন্য তোমার রবের নিকট দোয়া করো, তিনি যেন আমাদের জন্য স্পষ্ট করে দেন গাভীটি কেমন হবে। সে বলল, নিশ্চয় তিনি বলেছেন, নিশ্চয় তা হবে গরু, বুড়ো নয় এবং বাচ্চাও নয়, এর মাঝামাঝি ধরনের। সুতরাং তোমরা করো যা তোমাদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে। আয়াত সংখ্যা ৫৯। তারা বলল, তুমি আমাদের জন্য তোমার রবের নিকট দোয়া করো, তিনি যেন আমাদের জন্য স্পষ্ট করে দেন কেমন তার রং। সে বলল, নিশ্চয় তিনি বলেছেন, নিশ্চয় তা হবে হলুদ রঙের গাভী, তার রং উজ্জ্বল, দর্শকদেরকে যা আনন্দ দেবে। আয়াত সংখ্যা ৭০। তারা বলল, তুমি আমাদের জন্য তোমার রবের নিকট দোয়া করো, তিনি যেন আমাদের জন্য স্পষ্ট করে দেন তা কেমন। নিশ্চয়ই গরুটি আমাদের জন্য সন্দেহপূর্ণ হয়ে গিয়েছে। আর নিশ্চয়ই আমরা আল্লাহ চাইলে তো পথপ্রাপ্ত হব। আয়াত সংখ্যা ৭১। সে বলল, নিশ্চয় তিনি বলেছেন, নিশ্চয় তা এমন গাভী যা ব্যবহৃত হয়নি জমি চাষ করায় আর না খেতে পানি দেওয়ায়, সুস্থ, যাতে কোনো খুঁত নেই। তারা বলল, এখন তুমি সত্য নিয়ে এসেছ। অতঃপর তারা তা জবেহ করল, অথচ তারা তা করার ছিল না। আয়াত সংখ্যা ৭২।
আর স্মরণ কর, যখন তোমরা একজনকে হত্যা করলে অতঃপর সে ব্যাপারে একে অপরকে দোষারোপ করলে, আর আল্লাহ প্রকাশ করে দিলেন তোমরা যা গোপন করছিলে। আয়াত সংখ্যা ৭৩। অতঃপর আমি বললাম, তোমরা তাকে আঘাত কর গাভীটির গোশতের কিছু অংশ দিয়ে। এভাবে আল্লাহ জীবিত করেন মৃতদেরকে। আর তিনি তোমাদেরকে তার নিদর্শনসমূহ দেখান, যাতে তোমরা বুঝ। আয়াত সংখ্যা ৭৪। অতঃপর তোমাদের অন্তরসমূহ এর পরে কঠিন হয়ে গেল, যেন তা পাথরের মতো কিংবা তার চেয়েও শক্ত। আর নিশ্চয় পাথরের মধ্যে কিছু আছে যা থেকে নহর উৎসারিত হয়। আর নিশ্চয় তার মধ্যে কিছু আছে যা চূর্ণ হয়, ফলে তা থেকে পানি বের হয়। আর নিশ্চয় তার মধ্যে কিছু আছে যা আল্লাহর ভয়ে ধসে পড়ে। আর আল্লাহ তোমরা যা কর সে সম্পর্কে গাফেল নন। আয়াত সংখ্যা ৭৫। তোমরা কি এই আশা করছ যে তারা তোমাদের প্রতি ঈমান আনবে? অথচ তাদের একটি দল ছিল যারা আল্লাহর বাণী শুনত, অতঃপর তা বুঝে নেওয়ার পর তা তারা বিকৃত করত জেনে বুঝে। আয়াত সংখ্যা ৭৬। আর যখন তারা মুমিনদের সাথে সাক্ষাৎ করে তখন বলে, আমরা ঈমান এনেছি। আর যখন একে অপরের সাথে একান্তে মিলিত হয় তখন বলে, তোমরা কি তাদের সাথে সে কথা আলোচনা কর যা আল্লাহ তোমাদের উপর উন্মুক্ত করেছেন, যাতে তারা এর মাধ্যমে তোমাদের রবের নিকট তোমাদের বিরুদ্ধে দলীল পেশ করবে? তবে কি তোমরা বুঝ না? আয়াত সংখ্যা ৭৭। তারা কি জানে না যে তারা যা গোপন করে এবং যা প্রকাশ করে তা আল্লাহ জানেন?